প্রধান যে আসলো? দাঁড়ান। দিদি, তাদের আসেন, আসেন।
বন্দে, বন্দে।
নমস্কার, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির যে সেবা পক্ষকাল কর্মসূচি চলছে, সেই কর্মসূচির আওতায় পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পান্ডুয়া যে গ্রামীণ হসপিটাল, সেখানে আমরা আজকে যে রুগীরা ভর্তি থাকে সেই উপস্বাস্থ্য কেন্দ্রে আমরা ফল বিতরণের মধ্য দিয়ে সেবা, যে আমাদের সেবা যে সংগঠন, সেই সেবাহী সংগঠনের যে কর্মসূচি সেবা পক্ষকাল, সেটা আমরা পালন করলাম। এখানে আমাদের এই অঞ্চলের প্রধান মাননীয় ফুলমণি দি আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রাসমণি দি আছেন, সহ আমাদের নেতৃত্ব তারন্দা থেকে শুরু করে শক্তি কেন্দ্র প্রমুখ দানেশদা, মনোজদা থেকে শুরু করে তপেশদা থেকে সকলে এখানে আছেন, সমস্ত কর্মী সমর্থক এবং বিজেপির জনপ্রতিনিধিরা। আমরা সবাই মিলে আর সেবা পক্ষকাল কর্মসূচি সফল করার উদ্দেশ্যে পান্ডুয়া উপস্বাস্থ্য কেন্দ্রে ভর্তি রোগীদের ফল বিতরণ কর্মসূচি করলাম। নমস্কার। এখন কেমন আছে এখন? বিজেপির পক্ষ থেকে এসেছি। আমাদের সেবা সপ্তাহ চলছে, এই যে আপনারা রোগীরা ভর্তি আছে।
আর একটা আসলো।
তো এটা কি খারাপ হয়ে আছে? আপনার এটা একটু ইয়ে করে দিন, সেখানে দাগ নাম্বার, ওইগুলো একটু দিয়ে দিন, দাগ নাম্বার, নাম্বার।